আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমাদের কপির জমির লাগানো হয়েছে মাত্র আজকে বিশ দিন হচ্ছে। গাছ কত বড় হচ্ছে এটি দেখাবো আজকে আপনাদের। এই যে আমি চলে এসেছি আমাদের কপির জমিতে। বিশ দিন গাছের বয়স, বিশ দিন মাত্র, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। গত দুই দিন আগে আমাদের এই জমিগুলোতে পানি সেচ দিছি। কিছু কিছু গাছ দেখেন মারা গেছে বা মরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মরে যাওয়ার কারণ হলো এগুলো গাছের গোড়াতে সমস্যা। তো যাই হোক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। তো এখানে আমরা মোট প্রায় পঁচিশশোর মতো চারা লাগাইছিলাম। তো এখান থেকে কোন জানি চোর শালা বাটপার এখান থেকে কয়টা গাছ উঠে নিয়ে গেছে। নিচ দিক থেকে গাছগুলো দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। সকালবেলা স্নিগ্ধ মিষ্টি রোদ, শীতের সকাল, সকালে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে আমার পাশে থাকবেন। এখানে দু একটা গাছ পাতাকপি লাগাইছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। এখানে কিছু পালং শাক দিয়েছি, ছোট ছোট গাছ। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।